ধনী হবার জন্য মানুষ কি না করে, দিনরাত খেয়ে না খেয়ে পরিশ্রম করছে। আবার অনেকেই আছেন এত পরিশ্রম করেও সফলতার মুখ দেখতে পাচ্ছে না। আবার কিছু মানুষের ভাগ্যে খুব সহজেই ধরা দিচ্ছে সেই কাঙ্ক্ষিত সফলতার সিঁড়ি। তো বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর পাঁচজন ধনী ব্যক্তির কথা, যারা এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে ধনী ব্যক্তি এবং তারা কি করেন এবং কিসের জন্য এত ধনী। তবে এখানে কি বাংলাদেশের কেউ আছেন? যদি থাকেন তাহলে সে র্যাঙ্কিংয়ে কত নাম্বার? বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিব নাম্বার 5-এ কি আছেন। নাম্বার 5-এ আছেন Larry Page. তিনি একজন যুক্তরাষ্ট্রের নাগরিক আর তিনি হলেন গুগলের সহ-প্রতিষ্ঠাতা। তার আয়ের উৎস হচ্ছে গুগল অ্যালফাবেটস প্রযুক্তি, সার্চ ইঞ্জিন ও বিজ্ঞাপন ব্যবসা। তার সম্পদের পরিমাণ প্রায় 156 বিলিয়ন মার্কিন ডলার। এবার আসি পৃথিবীর মধ্যে 4 নম্বর ধনী ব্যক্তিকে। আর এই 4 নম্বর ধনী ব্যক্তির নাম শুনেই আপনারা চিনে ফেলবেন আসলে সে কে। মার্ক জুকারবার্গ। নাম শুনেই হয়তো আপনাদের চোখের সামনে যেটা ভেসে উঠেছে সেটা হচ্ছে ফেসবুক। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ফেসবুক বা মেটার কোম্পানির প্রতিষ্ঠাতা বা মালিকের কথা। তার বাড়ি সম্পর্কে হয়তো কারো অজানা নেই, তবুও বলে রাখি তার বাড়ি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। আপনারা হয়তো এটাও জানেন তার আয়ের প্রধান উৎস মেটা বা ফেসবুক প্ল্যাটফর্ম, যেটাকে সোশ্যাল মিডিয়া বলা হয়। এছাড়াও রয়েছে বিজ্ঞাপন ও এআই প্রজেক্টগুলো। এবার আসি তার সম্পদের পরিমাণ। তার সম্পদ রয়েছে প্রায় 260 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 3 আছেন Jeff Bezos. তার নিবাস যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। তার আয়ের উৎস Amazon 10% share holder, Blue Origin একটি মহাকাশ স্টেশন, ওয়াশিংটন পোস্ট ও অন্যান্য আরও বিনিয়োগ আছে তার। তার সম্পদের পরিমাণ 230 বিলিয়ন মার্কিন ডলার। এই মুহূর্তে পৃথিবীর 3 নম্বর ধনী ব্যক্তি তিনি। নাম্বার 2 আছেন Larry Ellison, যিনি যুক্তরাষ্ট্রের হাওয়াই লানাই দ্বীপের নাগরিক। তার আয়ের প্রধান উৎস ওরাকল কর্পোরেশন। বৃহৎ শেয়ার হোল্ডিং ও অন্যান্য রিয়েল এস্টেট ও টেসলার সাথে শেয়ার আছে তার। তার সম্পদের পরিমাণ 291 বিলিয়ন মার্কিন ডলার। আর এই মুহূর্তে পৃথিবীর 2 নম্বর ধনী ব্যক্তি তিনি। নাম্বার 1-এ আছেন Elon Musk, যিনি যুক্তরাষ্ট্রের অস্টিন টেক্সাসের বাসিন্দা। তিনি একাধারে Tesla, space X, xAI, X বা টুইটারের প্রতিষ্ঠাতা। এলন মাস্কের সম্পদের পরিমাণ প্রায় 401 বিলিয়ন মার্কিন ডলার। আর এই মুহূর্তে পৃথিবীর 1 নম্বর ধনী ব্যক্তি তিনি। তবে পৃথিবীর শীর্ষ 5 ধনী ব্যক্তিদের মধ্যে 4 জনই যুক্তরাষ্ট্রে বসবাস করেন এবং বাকি একজন ফ্রান্সে। আর তাদের ধনী হবার কারণ প্রাথমিকভাবে প্রযুক্তি ও ই-কমার্স ব্যবসা, যেমন Tesla, SpaceX, Meta, Oracle, Google, যেখানে প্রযুক্তিগত উদ্ভাবন, স্টক মার্কেট উদ্বোধন, ক্লাউড, এআই ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবার জেনে নেব বাংলাদেশের কেউ কি এই ধনীদের তালিকায় আছে, আর থাকলেও সেটা বিশ্বের মধ্যে কত নাম্বারে। এবার চলুন দেখে নেই বাংলাদেশের কে আছে এই তালিকায়। 2024 সালের ফোর্বস বিলিয়নিয়ারের যে তালিকা প্রকাশ করে সেই তালিকার মধ্যে বাংলাদেশের যে নামটি আছে তার নাম আজিজ খান, যার বাড়ি গোপালগঞ্জ জেলায় এবং আজিজ খান একজন সেনা কর্মকর্তার ছেলে। তার আরও বড় পরিচয় হলো তিনি সামিত গ্রুপের চেয়ারম্যান এবং বিভিন্ন সেক্টরে ব্যবসা করেন। সামিত গ্রুপ বাংলাদেশের প্রায় 1/5 বা 20% বিদ্যুৎ জেনারেশন দেয়। এছাড়া পোর্ট, রিয়েল এস্টেট ও ফাইবার অপটিক ও টেকনোলজির ব্যবসাও আছে। এবার জেনে নিব আজিজ খানের সম্পদের পরিমাণ। 1.1 বিলিয়ন মার্কিন ডলার আজিজ খানের সম্পদের পরিমাণ এবং ফোর্বস 2024 অনুযায়ী তিনি বিশ্ব অবস্থানে 2579তম।